আপনারা দেখছেন তারকেশ্বরে জল ঢালতে যাওয়ার শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের জন্যে তৃতীয় রবিবারের সেই পথযাত্রীদের জল নিয়ে যাওয়ার দৃশ্য দেখানো হচ্ছে নসিবপুর থেকে। দেখুন, দেখতে থাকুন ইউটিউব চ্যানেল KUNTAL PAL, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন। পুরো ভিডিওটা দেখবেন, জাস্ট ফাটাফাটি লাগবে, নাহলে অনেক কিছু মিস করে যাবেন। Hi, I am Kuntal Pal, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল KUNTAL PAL.
নিয়ে যাচ্ছে
Joy Shiv Shambhu, Har Har Mahadev, জয় বাবা ভোলানাথ। স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, নাহলে প্রচুর কিছু মিস করে যাবেন। দেখুন বাঁকটি কত সুন্দর সাজিয়েছে, দেখুন শিবের মূর্তির সঙ্গে ত্রিশূল, জাস্ট ফাটাফাটি লাগছে দেখতে।
bholebaba নিয়ে যাচ্ছে।
সামনে আসছে সেই শিব ঠাকুর। Hara Hara Mahadev, জয় শিব শম্ভু। দেখুন কত সুন্দর লাগছে। হর হর মহাদেব ওম। দেখুন সামনে শিব ঠাকুরের মূর্তিটি, দেখুন নটরাজের মূর্তিটি নিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। সেই কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, একটা কমেন্ট অবশ্যই লাগবে। দেখুন মানুষজন সব নিয়ে যাচ্ছে, বাচ্চাদের ব্যায়াম করে এই যে সামনে বাচ্চাদের দেখুন খাবার সাজিয়ে নিয়ে যাচ্ছে একটু, কত সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে।
এই কালোটি সামনে নিয়ে যাচ্ছে,
দেখুন পল্লী মঙ্গল সমিতি লেক গার্ডেন্স, দেখতে পাচ্ছেন কত দূর থেকে এসছে।
bholebaba জাস্ট ফাটাফাটি, মানুষজনের কত কত ভিড় দেখুন, জাস্ট ফাটাফাটি দেখাচ্ছে দেখুন। ভোলে বাবার মাথায় কাল সোমবার, তাই আজকে সবাই জলযাত্রী যাচ্ছে জল নিয়ে, দেখতে পাচ্ছেন। জাস্ট ফাটাফাটি দেখুন, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর একটা বড় বাঁকে করে নিয়ে যাচ্ছে দেখুন, কত কত মানুষজনের ভিড় দেখুন। সব জায়গা থেকে মানুষজন এসে বৈদ্যবাটি বা শেওড়াফুলি থেকে জল গঙ্গা থেকে নিয়ে এসে সবাই যাচ্ছে। এবার তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। bholebaba পার করে যা সমস্ত জায়গা মানুষ যেন এই সময় এক হয়। এই যে ভোলে বাবা শিবের মূর্তি করে নিয়ে যাচ্ছে দেখুন,
এখানে টিফিন দেওয়া হচ্ছে, এই টিফিন জল খেতে খেতে অনেকে মানুষজন এগিয়ে চলেছে।
কত মানুষজন আসছে যাচ্ছে।
রুটি সব রকম ব্যবস্থা করা আছে এই জলযাত্রীদের জন্য।
কালীটা করে যাচ্ছে।
সামনে দেখুন একটি কালী ঠাকুরের মূর্তি আসছে, দেখতেই পাচ্ছেন। বড় ঝুড়ি বার করে কালী ঠাকুর নিয়ে আসছে। দেখুন ভিড়টা কত লম্বা দেখতে পাচ্ছেন, কত সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে এরা সবাই। দেখুন কেদারনাথে একটি মন্দির করে নিয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে কাঁধে করে নিয়ে যাচ্ছে।
জয় তারকেশ্বর বাবা।
দেখুন দেখুন জয় শ্রীরাম একটি হনুমানের মূর্তি করে নিয়ে যাচ্ছে, কত সুন্দর। জয় হনুমান, জয় শ্রীরাম।
তনায়
দেখুন পুলিশ তার বাড়ির লোককে দেখাচ্ছে ভিডিও। প্রশাসনের পুলিশ খুবই সহায়তা করছে, যা যা বাইরে আছে তাদেরকে নিরাপদ দূরত্বে ঢুকিয়ে যেতে বলছে খুব সুন্দরভাবে। সবাইকে সচেতন থাকতে বলছে যাতে এসে না ধাক্কা লেগে যায়। দেখুন শরীরে ক্লান্তি নিয়ে এগিয়ে চলেছে।
যার
bholebaba পার করে যাও সুন্দরী নাচে গাও
এত কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে সবাই, এত কষ্ট হচ্ছে তাও প্রচন্ড। দেখুন কত বড় বাঁক নিয়ে যাচ্ছে, একজনের কাঁধায় বাঁক নিয়ে দেখুন, দেখতে পাচ্ছেন জাস্ট ফাটাফাটি।
সামনে একটি গণেশের মূর্তি আসছে, কত সুন্দর, সিদ্ধিদাতা গণেশ। এই জল ঢালা উপলক্ষে অনেক রকম মূর্তি নিয়ে যাচ্ছে, কেউ কালী, কেউ আবার শিব ঠাকুর, মেন শিবের পুজো উপলক্ষে শিবের মাথায় জল। গণেশ ঠাকুরটি খুব সুন্দর, সিদ্ধিদাতা গণেশ, গণপতি বাপ্পা মহিয়া। দেখুন কত সুন্দর লাগছে, কত কত মানুষের ভিড় দেখুন।
তারই পেছনে একটা শিবের মূর্তি করে নিয়ে যাচ্ছে দেখুন।
দেখুন আবার শিব ঠাকুর একটি মূর্তি নিয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর সাজিয়ে দেখতে পাচ্ছেন। Hara Hara Mahadev, জয় শিব শম্ভু, বম ভোলা, বম বম ভোলা।
থেকে বুড়ি থেকে আরম্ভ করে কোনো বয়স এখানে আর
কত মানুষ এখানে আনন্দ, কতজন ভিডিও করছে দেখুন।
কত সুন্দর দেখুন এটাকে সাজিয়েছে দেখুন, সামনে দেখতে পাচ্ছেন শিব ঠাকুর নিয়ে যাচ্ছে দেখুন। সামনে একটি দেখুন শিবের মূর্তি নিয়ে আসছে দেখুন, জাস্ট ফাটাফাটি। হর হর মহাদেব। দেখুন এটা কাঁধে কাঁধে নিয়ে যাচ্ছে সবাই, দেখতে পাচ্ছেন।
দেখুন কত কত মানুষজন দেখতে এসে এরা জল নিয়ে যাচ্ছে বলে। আমিও এসেছি তারই মধ্যে একজন। আমি প্রথমবার এই সামনাসামনি দেখছি, খুবই ভালো লাগছে এই দৃশ্য দেখতে। আপনাদেরও আশা করি ভালো লাগবে। যদি সুযোগ পান একবার অবশ্যই দেখবেন এই জল নিয়ে যাওয়া দৃশ্য, বা পারলে জলও নিয়ে যাবেন। Har Har Mahadev, জয় শিব শম্ভু। সঙ্গে পিতলের ঘড়া এবং কত ভারী একটি বাঁক এবং জল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখুন। জয় শিব শম্ভু, Hara Hara Mahadev.
জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
ওম
জাস্ট ফাটাফাটি দেখুন, জাস্ট ফাটাফাটি কত সুন্দর মূর্তি করে নিয়ে আসছে দেখুন, সামনে আসছে গাড়িটা কাঁধে করে করে যাচ্ছে দেখুন,
দেখুন যেন নৌকা জলস্রোতে ভেসে আসছে, মানুষের ওপর দিয়ে নৌকা চলেছে। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর দেখুন নৌকাতে সাজিয়ে নিয়ে যাচ্ছে, জাস্ট ফাটাফাটি লাগছে, কত সুন্দর দৃশ্য দেখুন।
কাঁধে যাচ্ছে, কাঁধে কাঁধে যাচ্ছে দেখুন।
সবাই জল নিয়ে যাচ্ছে, এরাও কাঁধে করে এটা নিয়ে যাচ্ছে, কত মনের আনন্দে দূর দূরান্ত থেকে আসছে এই যাত্রীরা শিবের মাথায় জল দেবে বলে। দেখতে পাচ্ছেন KUNTAL PAL ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবাই দিচ্ছে দেখুন।
এখানে দেখুন বিস্কুট দিচ্ছে, অনেকে কেক দিচ্ছে, অনেকে ফুটি দিচ্ছে, অনেকে জল দিচ্ছে। মানে দুর্গা ঠাকুরটা প্রতিমা করেছে, কত সুন্দর লাগছে দেখুন, নিয়ে যাচ্ছে এটাকে জল ঢালার সেই সারিবদ্ধভাবে যাচ্ছে, কত সুন্দর সাজিয়ে, জাস্ট ফাটাফাটি লাগছে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের জন্য তৃতীয় রবিবারে এই যাত্রা চলছে। নসিবপুর থেকে দেখানো হচ্ছে এই ভিডিও। জাস্ট ফাটাফাটি দেখুন।
জয় শ্রীরাম।
জয় হনুমান, জয় শ্রীরাম। দেখুন কত কত মানুষের ভিড়, কত সুন্দরভাবে যাচ্ছে মানুষজন এই শিবের মাথায় জল ঢালতে। বৈদ্যবাটি থেকে আরম্ভ করে শেওড়াফুলি থেকে আরম্ভ করে ওখানে গঙ্গায় জল নিয়ে এসে এই মানুষগুলো জমেছে। এই দুপুর থেকে হাঁটলে মিনিমাম দুপুর ভোর তিনটে চারটে অবধি হাঁটবে। দেখুন সামনে কত সুন্দর একটি বাঁক নিয়ে যাচ্ছে মা তারার ছবি নিয়ে। পেছন দিক থেকে যারা আসছেন তারা চন্দননগরের দিক থেকে আসছেন, দিয়ে এসে নসিবপুরে উঠছেন। মেন রাস্তায় এসে জয়েন হচ্ছেন সবাই, আনন্দের সঙ্গে জয়েন করছে সবাই, মুখে উল্লাসের সঙ্গে হর হর মহাদেব। দেখুন একটু হনুমান সাজিয়ে নিয়ে যাচ্ছে, কত সুন্দর সামনে থেকে আসছে দেখুন। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান। দেখুন
সামনে দেখতে পাচ্ছেন ফাটাফাটি
দেখুন কত সুন্দর লাগছে, জাস্ট ফাটাফাটি লাগছে। মানুষজন এগিয়ে চলেছে, কাঁধে করে নিয়ে যাচ্ছে। দেখুন সবাই, কত মানুষের মনে আমেজ।
কত মানুষজন যাচ্ছে দেখুন।
দেখুন সবাই, বাচ্চা মেয়ে থেকে আরম্ভ করে মহিলা থেকে আরম্ভ করে পুরুষ থেকে আরম্ভ করে সবাই যাচ্ছে এই জল ঢালার প্রক্রিয়ায়।
এখানে মানুষজন রাস্তায় জল থেকে খাবার থেকে আরম্ভ করে সব কিছু পায়, কোনো অসুবিধা হয় না মানুষের।
দেখুন আবার একটু সাজিয়ে নিয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর কাঁধে করে নিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন।
মাইলের পর মাইল হাঁটতে হাঁটতে, ক্রোশের পর ক্রোশ হাঁটতে হাঁটতে মানুষজন এগিয়ে চলেছে সেই তারকেশ্বর বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালার জন্যে। চলুন এগিয়ে যাই, দেখতে থাকুন ইউটিউব চ্যানেল KUNTAL PAL। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত কত মানুষজন আমরা দেখছি এখান থেকে, এই মসজিদপুর মোড় থেকে। এইটা কত সুন্দর সাজিয়েছে দেখুন, আস্তে আস্তে এগিয়ে চলেছে এরা আনন্দ করতে করতে উল্লাসের পথে সেই তারকেশ্বর বাবা তারকের মাথায়, তারকনাথের মাথায় জল ঢালার জন্যে। জয় শিব। বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল, যেতে ইচ্ছা করছে না এখানে এত সুন্দর দৃশ্য ছেড়ে। মানুষজন এগিয়ে চলেছে তার নিজের গন্তব্যের দিকে।
জয় রামলালা, জয়
দেখুন আবার একটু নিয়ে যাচ্ছে। জয় শ্রীরাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে করে। অনেক অনেক পুলিশ, অনেক অনেক সিভিক ভলেন্টিয়াররা তাদের দায়িত্ব পালন করছে। সবাইকে সুস্থতার সঙ্গে যা যেতে পারে, কেউ যদি হারিয়ে যায় তার জন্য বারবার অ্যানাউন্স করছে। খুব সুন্দরভাবে চলছে এই যাত্রা। দেখুন কত সুন্দর সাজিয়েছে, দেখুন খুব সুন্দর লাগছে। দিন থেকে রাত হয়ে গেল, মানুষজন হেঁটে চলেছে ক্রোশের পর ক্রোশ, কোনো অসুবিধা নেই, মনে কোনো ক্লান্তি নেই। ঠাকুরের কাছে যাচ্ছে, ঠাকুরের কাছে জল ঢালতে। দেখুন সুন্দর লাগছে সাজানো, প্রণাম করে জানাচ্ছে সবাই, কাঁধে করে নিয়ে যাচ্ছে, সুন্দর পালকির মতো তৈরি করেছে এটা। দেখুন কত সুন্দর মন্দিরটা। দেখুন কত সুন্দর মূর্তি করে নিয়ে যাচ্ছে, কত সুন্দর জল নিয়ে যাচ্ছে bholebaba র মাথায় দেওয়ার জন্যে।
জয় Hara Hara Mahadev.
দেখুন কত সুন্দর বাঁকটিকে সাজিয়েছে, রাত্রে যেন আগুন জ্বলছে পুরো মনে হচ্ছে, সঙ্গে এটি খাঁড়াও আছে, সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। দেখুন ঠাকুরের মূর্তিটা কত সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে, জাস্ট ফাটাফাটি লাগছে। সবাই সঙ্গে যাচ্ছেন। দেখুন অনেক দূর দূরান্ত থেকে আগত যাত্রীরা এই জল নিয়ে যাচ্ছে। বাচ্চা কোলে নিয়েও মানুষ পিছু হয়নি। দেখুন বাচ্চাটি ঘুমিয়ে গেছে, কোলে নিয়ে যাচ্ছে, তবু এগিয়ে চলেছে। সুন্দরভাবে চলছে এই প্রসেসটা।
দেখুন কত সুন্দর করেছে, সুন্দর লাগছে সাজিয়ে। দেখুন আলো রিফ্লেকশনে আরও সুন্দর হয়ে উঠেছে। দেখুন এগিয়ে চলেছে সেই শোভাযাত্রা। সবাই মানুষ জল নিয়ে বাঁকে করে, কেউ কাঁধে করে, কেউ মাথায়, কেউ বা আবার ঠাকুরকে বেঁধে নিয়ে, কেউ বা সামনে বেঁধে নিয়ে যাচ্ছে জল, সেই নিয়ে যাচ্ছে। সকাল ছটা থেকে জল ঢালা হবে, ভোর ছটা থেকে বা ভোর পাঁচটা থেকে জল ঢালা চলবে। এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে, কত সুন্দর shiv ঠাকুরকে সাজিয়ে নিয়ে আসছে, জাস্ট ফাটাফাটি লাগছে। Har Har Mahadev, বোম ভোলে, জয় শিব শম্ভু, বম ভোলে বম বম। দেখুন কত সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছে। এই দেখতে পাচ্ছেন জাস্ট ফাটাফাটি লাগছে, সুন্দর লাগছে। এগিয়ে চলেছে এই শোভাযাত্রা, সেই তারকেশ্বরগামী যাত্রা। দেখুন সঙ্গে ঠাকুরের মূর্তি আরও আনন্দের ইয়ে করে তুলেছে, সুন্দর করে তুলেছে, সুন্দর মুখরিত। দেখুন হনুমানজির একটি মূর্তি গেল, কত সুন্দর সাইজ দেখুন বাঘটিকে। সেই ম্যারাথনের দৌড় চলছে, কেউ ছুটছে, কেউ হাঁটছে, কেউ বা আবার জোরে জোরে হাঁটছে। দেখুন এদিক দিয়ে ছুটে চলেছে সেই চন্দননগরগামী রাস্তা দিয়ে সেই নসিবপুর রাস্তায় উঠে গেল। দেখুন কেদারনাথের মন্দির তৈরি করে নিয়ে যাচ্ছে কত সুন্দর কাঁধে করে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। সবাই এগিয়ে চলেছে জল নিয়ে সেই তারকেশ্বরের বাবার মাথায় জল ঢালার জন্যে। জাস্ট ফাটাফাটি, সামনে থেকে দেখলে এত সুন্দর লাগবে, পারলে একবার অবশ্যই সামনাসামনি দেখবেন। অবশ্যই ইউটিউব চ্যানেল কুন্তল পালকে সাবস্ক্রাইব করবেন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য সাহায্য করবেন। দেখুন মানুষ আনন্দে আত্মহারা, নাচতে নাচতে চলেছে, এগিয়েছে সেই তারকেশ্বরের দিকে, সেই tarokeswar dham এর দিকে, বাবার বাড়ির দিকে আনন্দের সহিত চলছে। এটাই তাদের আসল উদ্দেশ্য। দেখুন সামনে কালী ঠাকুরটি কত সুন্দর সাজিয়ে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সুন্দর লাগছে এই দৃশ্য। আপনারাও পারলে একবার দেখবেন। অবশ্যই Hara Hara Mahadev কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিও কেমন।
তৃতীয় সোমবারের জন্য চলেছে এই যাত্রা।
আজ তৃতীয় রবিবার শ্রাবণ মাসের। দেখুন সামনে একটি মূর্তি আসছে, কত কত মানুষজন জল নিয়ে আসছে সে বৈদ্যবাটি শেওড়াফুলি গঙ্গা থেকে। চলছে সেই যাত্রা, তারকেশ্বরগামী সেই যাত্রা। এটা নসিবপুর থেকে দেখানো হচ্ছে। অবশ্যই একটা সাবস্ক্রাইব চাইবো এবং Hara Hara Mahadev কমেন্ট চাই অবশ্যই। জয় শিব শম্ভু। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর লাগছে, Hara Hara Mahadev, জয় শিব শম্ভু। জাস্ট ফাটাফাটি লাগছে দেখুন।
দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু খালি পায়ে এগিয়ে চলেছে, কারোর পায়ে জুতো নেই, খালি পায়ে ঠাকুরের জল নিয়ে যেতে। দেখতে পাচ্ছেন হাতে স্টেন গান নিয়ে যাচ্ছে এই শিব ঠাকুরটিকে করেছে। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন দেখতে পাচ্ছেন। জয় শিব শম্ভু। সামনে দেখুন একটি পতাকা আছে, যাকে বলে একবারে পরিপাটি। কত সুন্দর ড্রেস পরে, কত সুন্দর করে সবাই একরকম ড্রেস পরে চলেছে এই যাত্রা। আর সামনে আসছে দেখুন শিব পার্বতী, শিব পার্বতী মূর্তি করে কত সুন্দর কাঁধে করে নিয়ে চলেছে দেখুন, দেখতে পাচ্ছেন। হর হর শম্ভু, জয় শিব পার্বতী। দেখতে পাচ্ছেন পালকির ওপরে কাঁধে নিয়ে যাচ্ছে সুন্দর করে। মনে হচ্ছে মোটর সাইকেলে জল নিয়ে যাচ্ছে, কি সুন্দর পাখা দিয়ে বাঁকটা সাজিয়েছে দেখুন। দেখুন ইন্ডিয়ান ফ্ল্যাগের ড্রেস পরে কত সুন্দর যাচ্ছে, কত সুন্দর লাগছে এই জলযাত্রীদের। কালকে জল ঢালা হবে, অর্থাৎ সোমবার দিন সকালে। আমি কুন্তল পাল, আর আপনারা দেখছেন আমার চ্যানেল কুন্তল পাল। দেখানো হচ্ছে জল নিয়ে যাওয়া হচ্ছে তারকেশ্বরে মাথায় বাবার মাথায় জল ঢালার জন্য। দেখুন চারদিকটা একবার দেখায় কত কত মানুষজন জল নিয়ে যাচ্ছে, আর আশেপাশে কতজন দেখতে এসেছে, সেটা জাস্ট ফাটাফাটি। দেখুন সামনে কত সুন্দর হনুমান সঙ্গে রাম, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কত সুন্দর লাগছে দেখুন, মনে কত আনন্দ। দেখতেই পাচ্ছেন মানুষ নাচতে নাচতে হর হর শম্ভু শম্ভু। দেখুন কত সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে সবাই, এরকম বেশিরভাগই সাজিয়ে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে, জাস্ট ফাটাফাটি। সম্মুখে দেখলে বুঝতেই পারছেন কত সুন্দর লাগবে। এরা সেই দুপুর থেকে সকাল থেকে জল তুলে হেঁটে চলেছে, পৌঁছাবে প্রায় ভোর ভোর আড়াইটে তিনটে বাজবে যেতে তাদের সবাইকার। তবু মনের জোরে বাচ্চা থেকে বড় সবাই এগিয়ে চলেছে। দেখুন বম বম তারক বম, ভোলে বম তারক বম। দেখুন সামনে ওয়ার্ল্ড কাপ সাজিয়ে নিয়ে এসছে, সেই ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ পেয়েছে সেইটা। দেখুন বাচ্চা থেকে সবাই হেঁটে এগিয়ে চলেছে এই জলযাত্রায়। দেখুন কত সুন্দর লাগছে মূর্তিটাকে, দেখতে পাচ্ছেন সবাই আনন্দের সাথে ঝুলি মেলাতে মেলাতে এগিয়ে চলেছে। বম বম ভোলে বম তারক বম। দেখুন কেদারনাথের কত সুন্দর মন্দির করে নিয়ে যাচ্ছে, এগিয়ে চলেছে। দেখুন সামনে একটি জয় হনুমান, অর্থাৎ জয় শ্রীরাম ভক্ত সেই হনুমান, হনুমানের মূর্তি আসছে, কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে দেখুন সবাই। আর কাঁধে জল বয়ে নিয়ে যাচ্ছে সবাই সেই শিবের মাথায় জল ঢালার জন্যে। এখান থেকে টুপি দিচ্ছে সবাই, একটু করে টুপি নিয়ে যাচ্ছে আনন্দের সাথে। দেখুন কত সুন্দর বাঁক নিয়ে চলছে সবাই, এগিয়ে চলেছে। দেখুন আবার একটি শিব ঠাকুরের মূর্তি কত সুন্দরভাবে সাজানো। জয় শিব শম্ভু, Hara Hara Mahadev. সুন্দরভাবে নিয়ে চলেছে, এগিয়ে যাচ্ছে শোভাযাত্রা। দেখুন কাঁধে কত সুন্দর বাঁক নিয়ে এগিয়ে চলেছে, খুবই ভারী হয় এই বাঁকগুলো। দেখুন নাচের তালে তালে এগিয়ে চলেছে সবাই। দেখুন কত সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছে মূর্তির গাড়িটা, হাতে করে টেনে নিয়ে যাচ্ছে সবাই, চাকা লাগানো গাড়িটা খুব সুন্দর লাগছে দেখুন। জয় শিব শম্ভু, Hara Hara Mahadev. সবাই নাচের তালে তালে এগিয়ে চলেছে দেখুন, ছেলে থেকে মহিলা থেকে আরম্ভ করে মহিলারাও নাচছেন।
দেখুন গানের তালে তালে।
খুঁটি পাওয়ার আনন্দে কত হাসি মুখ দেখুন তাদের। কেউ আবার হাত দেখাচ্ছে, কেউ আবার রক দেখাচ্ছে। সুন্দরভাবে এগিয়ে চলেছে। জয় শিব শম্ভু। সবাই চলেছে সেই তারকেশ্বরের পথে। বোম বোম তারক বোম, ভোলে বোম তারক বোম, bholebaba পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও, হর হর শম্ভু শম্ভু, Har Har Mahadev. কমেন্ট চাই সবার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামনে দেখুন শিব ঠাকুরের আবার একটি মূর্তি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সবাই নাচতে নাচতে এগিয়ে আসছে। দেখুন সামনে কত সুন্দর অযোধ্যা রাম মন্দির করে নিয়ে আসছে। অযোধ্যা রাম মন্দির খুব সুন্দর লাগছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দেখুন কত
দেখুন সামনে এগিয়ে চলছে সবাই।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল কুন্তল পালকে। দেখুন কত মানুষজন এগিয়ে চলেছে সেই তারকেশ্বরের উদ্দেশ্যে।
মানুষের শেষ নেই, প্রথম থেকে শেষ অবধি ঘুরলে প্রায় পঞ্চাশ লক্ষের অধিক মানুষ হবে যারা এই জলযাত্রাতে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে সবাইকে, সুন্দরভাবে এগিয়ে চলেছে। কত কষ্টের মধ্যে মূর্তিটা দেখুন কত সুন্দর এগিয়ে চলেছে মানুষজন। টুপি নিয়ে কত আনন্দ পাচ্ছে দেখুন। দেখুন বাচ্চাটিকে তার মা টুপি দিয়ে কত আনন্দ। এগিয়ে চলেছে সবাই জলযাত্রী সেই bholebaba তারকেশ্বরের উদ্দেশ্যে, tarokeswar dham ভোলে বাবার মন্দির, ভোলে বাবার মাথায় জল ঢালে বলে কত খুশি দেখুন। দেখুন কত সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে এটা, ইন্ডিয়া ফ্ল্যাগ, সঙ্গে ত্রিশূল, আরও বিশ্বকাপকে সামনে সাজিয়ে কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে দেখুন। দেখুন আবার একটি গণেশ মূর্তি নিয়ে যাচ্ছে, কত
সাজিয়ে গণপতি বাপ্পা মহাইরা। দেখুন আবার শিব ঠাকুরের মূর্তি নিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখুন। ওম ভোলে Hara Hara Mahadev. দেখুন সেই
দেখুন কত সুন্দর বলরাম সুভদ্রা জগন্নাথ দেবের সেই জয় জগন্নাথ জয় জগন্নাথ সাজিয়ে নিয়ে যাচ্ছে জগন্নাথ দেবকে। জাস্ট ফাটাফাটি লাগছে, জাস্ট রথ পেরোলো।
দেখুন সেই চন্দননগর বিখ্যাত জগদ্ধাত্রী মন্দির নিয়ে যাচ্ছে। দেখুন চন্দননগর সিনেমার ডাঙা। দেখুন সেই জগৎ বিখ্যাত চন্দননগরের জগদ্ধাত্রী মূর্তি। জয় জগদ্ধাত্রী মা, জয় জগদ্ধাত্রী, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ। সেই তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দিচ্ছে সবাই কাঁধে জল নিয়ে, দেখতেই পাচ্ছেন। ওম ভোলে হর হর মহাদেব।
অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই।
দেখুন সামনে,
দেখুন সামনে দেখা যাচ্ছে সেই বুর্জ খালিফা, যেটা কলকাতায় তারপরে প্যান্ডেল হয়েছিল দুর্গা পুজোয়, সেই বুর্জ খালিফার মডেল করে নিয়ে যাচ্ছে। দেখুন জাস্ট ফাটাফাটি লাগছে আলোর সজ্জায়। সেই যাচ্ছে আমরা তারকেশ্বর উদ্দেশ্যে। বোম ভোলে জয় জয় ভোলেনাথ, হর হর মহাদেব। দেখুন সামনে একটি কালী ঠাকুরের মূর্তি করে নিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে। সবাই চলেছি সেই বোম ভোলায় হর হর মহাদেব, সেই আমাদের তারকেশ্বর ধামের দিকে, বাবার মন্দিরে, বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে।
আজ এ পর্যন্তই। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় বাবা ভোলানাথ।